আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন আল্লাহ পাকের রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি কয়েকটা দিন আগে অনলাইন থেকে হচ্ছে এই ম্যাটটা নিয়েছিলাম। এটা হচ্ছে পাটের। আমার কেন জানি খুব ভালো লেগেছিল, আর এই জন্য আমি ভাবলাম এটা কিনে নিই। কারণ হচ্ছে আমি একটা ভাবছি যে একটা লম্বা মিরর কিনবো, তো সেটার জন্য আসলে আমার এটা কেনা। তো তারপরেই তো আমি হচ্ছে ভাবলাম এটা যেহেতু কিনেছি এখনও ব্যবহার করিনি, তো আজকে একটু বড়লোকি স্টাইলে সকালে নাস্তাটা করি। নর্মালি আমি এইভাবে সময় পাই না সকালবেলা, মানে সকালে আসলে দৌড়ের উপরে যেতে হয় আমার। তো ভাবলাম আজকে যেহেতু একটু সময় পেয়েছি, আজকে একটু বড়লোক কীভাবে একটু সকালে নাস্তাটা খাই, তো সে তারই আয়োজন করছিলাম। আর যেই বটিটা দিয়ে আমি কাটাকাটি করছি এটা হচ্ছে সততা কর্মকার স্টোর থেকে আমি নিয়েছিলাম। গত ভিডিওতে মেবি আপনাদেরকে দেখিয়েছি। এটা এত ভালো আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর। মানে এই হচ্ছে বটিটা আমার ব্যবহার করে খুব ভালো লাগছে। তো আপনারা যারা হচ্ছে এ ধরনের ফোল্ডিং বটি নিতে চান অবশ্যই ভাইয়াদের পেজটা ভিজিট করতে পারেন আর কি। তো তারপরেই তো আমি হচ্ছে যে চা বানাতে আসলাম। অনেক দিন ধরে আসলে একটু দুধ চা খেতে ইচ্ছা করছিল। আমার রং চার থেকে দুধ চাটা বেশি প্রিয়, তো আমি তো একটু চা বানিয়ে নিচ্ছিলাম আর কি। তো সকাল সকাল এক কাপ চা হইলে কিন্তু পুরা দিনটা একটু অন্যরকম যায়, মানে খুবই ভালো লাগে হ্যাঁ আমার কাছে। তো এই তো চা বানানো আমার প্রায় শেষের দিকে। মানে নর্মালি হয় কি, প্রতিদিন সকালে খুব দৌড়ের মধ্যে সকালে উঠে আমার হচ্ছে রান্নাবান্না করতে হয়, বাবু আছে যেহেতু বাবুকে নিয়ে সময় পার হয়ে যায়। আর আমি বই পড়তে কিন্তু খুবই ভালোবাসি। তো আপনারা হয়তোবা কখনো ভিডিওতে এভাবে দেখানো হয়নি, কিন্তু আমি বই পড়তে খুব পছন্দ করি বা আমার বই পড়তে খুব ভালো লাগে। যখনই অবসর সময় পাই আমি কিন্তু বই নিয়ে বসি। এই বই পড়ার অভ্যাসটা আমি মনে করি নিজের মধ্যে থাকাটা অনেক ভালো। তো এই তো আমি একটু চা খাচ্ছিলাম, মানে সকালে নাস্তা করছিলাম আর হচ্ছে যে বই পড়ছিলাম। এখানে আবার অনেকে বলতে পারেন যে বই পড়ছেন এটা আবার দেখানোর কি আছে, কিন্তু বিশ্বাস করেন এটা দেখানোর জন্য আমি আসলে বই পড়ছি না, আমি সত্যি সত্যি বই পড়ছিলাম এখানে। তো ভাবলাম সেটাও একটু ক্যাপচার করে রাখি আর কি।
এইভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে আমি সকালের নাস্তাটা <laughs> আমার করা হয় না। তো আজকে যেহেতু মন চাইলো একটু সাজিয়ে গুছিয়ে, মানে সব সময় তো মানে দৌড়ের উপরে থাকি, আজকে কেন জানি সত্যি মনে হলো যে একটু নিজের মতো করে সময়টা কাটাই, নিজের মতো করে একটু সময় পার করি, এজন্য আসলে এত আয়োজন। আর এদিকে আমি নাস্তা করতে করতে দেখি বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি নামা শুরু করে দিয়েছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল তো আমাদের বাসার সামনে পানিতে একদম ভরে গিয়েছে। তো তার আগে ভাবলাম যে বৃষ্টি দেখতে যাওয়ার আগে আমি হচ্ছে যে বাসনগুলা পরিষ্কার করে আসি। তো এদিকে ভাবলাম হচ্ছে একটু ছাদে যাই, ছাদের গাছপালার কি অবস্থা সেগুলো একটু দেখে আসি, কারণ গতদিন বৃষ্টিতে হচ্ছে আমার ছাদের গাছপালা সব একটা উল্টা পাল্টা হয়ে পড়েছিল। তো এই জন্য ভাবলাম আজকে বৃষ্টির মধ্যেই যাব ছাদে। আর বৃষ্টিতে ভিজতে কিন্তু মন্দ লাগে না বলেন? আমার কিন্তু বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বৃষ্টিতে গাছগাছালি এত পরিমাণে সতেজ হয়, এগুলা দেখতেই কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আর বাসার আশপাশে এত পানি জমে গিয়েছে দেখেন, ওই যে রাস্তা দেখছেন, ওই রাস্তাতেও কিন্তু পুরা রাস্তা হচ্ছে পানিতে ভরা। আর এটা হচ্ছে আমার লেবু গাছে, এত সুন্দর লাগছিল লেবু গাছের পাতার উপরে বৃষ্টির পানি পড়ছে। সে একটা কবিতা আছে না, আই বৃষ্টি মেপে ধান কি আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। এই বৃষ্টি দেখে এই মানে এই ছড়াটা আমার কেন জানি খুব মনে আসছিল। তো যাই হোক, হচ্ছে বাসার সামনে একটু যাব। আর এদিকে আমি যখন ছাদে এসেছি আমাকে দেখে হচ্ছে আমার মেয়েও বলল যে আমিও ছাদে যাবো আর কি। এই হলো বাচ্চাদের অবস্থা। তো তারপরে দেখেন আমাদের হচ্ছে সিঁড়িঘরে যে টিনটা, ওই টিনটা হচ্ছে একটু ছিদ্র আছে, তো ওখান থেকে আসলে পানি পড়ে। তো এটাই হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে এটা ঠিক করে দিচ্ছিলাম যাতে পানিটা বাইরে না পড়ে। তো আর এই যে দেখেন আমাদের বাসার সামনে কত পানি, মানে পুরা রাস্তা যেহেতু ভরে গিয়েছে, রাস্তার পাশে কিন্তু আপনার ড্রেন আছে পানি যাওয়ার, কিন্তু ওই ড্রেনটা ভরে রাস্তায় আসে পানি, তারপরে হচ্ছে যে মানে পুরা এলাকা ভেসে যায় আর কি। তো আমাদের বাসার সামনেও এই যে এরকম পানি আসে। আর এই যে বাসার পাশে একটা মেহগনি বাগান আছে, এই বাগানটা দেখেন পুরাটা হচ্ছে আপনার একদম পানিতে ভরে গিয়েছে, কারণ এই বাগানটা একটু নিচু, তো যার কারণে হচ্ছে এত পানি। আর এই যে রাস্তা দেখেন, আমাদের বাসার সামনে রাস্তাটাও পুরাটা হচ্ছে পানি। এর আগে যখন হচ্ছে আপনার এই রাস্তাটা করা হয়েছিল না, তখন হচ্ছে আপনার মাটির রাস্তা ছিল।
মানে মাটি ছিল আর কি, তখনও হচ্ছে যে এরকম পানি আসতো, কি যে একটা অবস্থা জানেন, চলাফেরা করতে খুব কষ্ট হতো। এখনও হয়, কিন্তু এখন ওই যে একটু রাস্তাটা পাকা করা হয়েছে আর কি, তো যার কারণে আসলে এখন আর অতটা কষ্ট হয় না। তো তারপরেই তো রুমে এসে দেখেন আমার ছেলের কাণ্ড, সে হচ্ছে তার বোনের জুতা পায়ে দেবে, সে পায়ে দিতে পারছে না, কিন্তু তাকে পায়ে দিতেই হবে, এই হলো অবস্থা। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।